সংবাদ মাধ্যমে খবর হওয়ার সঙ্গে সঙ্গে ছুটে এলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। পরিদর্শন করলেন শামশেরগঞ্জের চাচণ্ড, লোহারপুর, ধানগাড়া সহ একাধিক এলাকা। উল্লেখ্য, বেশ কয়েকদিন থেকে ক্রমশ বাড়ছে গঙ্গার জলস্তর। যদিও সাধারণ মানুষের রাতের ঘুম উড়েছে। নদী তীরবর্তী এলাকার মানুষজন রীতিমতন আতঙ্কিত। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড, নিমতিতা, লোহারপুর সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক আমিরুল ইসলাম। নদী তীরবর্তী এলাকার মানুষের সঙ্গে কথা বললেন তিনি। আতঙ্কিত না হওয়ার জন্য আশ্বাস দেন। সাধারণ মানুষের হাতে এদিন বেশ কিছু ত্রাণও তুলে দেন বিধায়ক। বিধায়ক বলেন, সন্ধ্যাতেও তিনি একাধিক এলাকা পরিদর্শন করেছেন। এখনো পর্যন্ত বাঁধ ভাঙার কোনো ঘটনা ঘটেনি। ফারাক্কা ব্যারেজের অতিরিক্ত জল ছাড়ার কারণেই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি সর্বদা সাধারণ মানুষের পাশে রয়েছেন বলে বার্তা দিয়েছেন।
পরিদর্শন করলেন এবং আহ, অনেকে ত্রাণও দিলেন দেখলাম, কি দেখলেন পরিস্থিতি?
আমি গতকালকে রাত্রি এগারোটার সময় তো আমি নিমতিতা অঞ্চলের ধানঘরা, ইসবপুর, শিবপুর সেই সমস্ত জায়গায় গেলাম এবং সরজমিনে যে গঙ্গার তীরবর্তী এলাকাগুলো সেগুলো দেখেছিলাম এবং আজকেও আমি চাচণ্ড এবং নিমতিতা অঞ্চলের যে নদী তীরবর্তী এলাকা, উত্তর চাচণ্ড থেকে শুরু করে লোহরপুর, মধ্য চাচণ্ড, শিবপুর, ইসবপুর এই সমস্ত এলাকাগুলোতে যেটুকু দেখলাম যে বিপদসীমার উপরে জল বইছে। ফারাক্কা ব্যারেজের যে অতিরিক্ত জল ছাড়ার ফলে আমাদের ফারাক্কা ব্যারেজের যে ডাউন স্ট্রিম আমাদের এই এলাকাগুলো কিন্তু খুব বিপদ বিপদের মধ্যে আছে। যদিও এখনও কোনো এলাকায় গঙ্গার জল বাঁধ ভেঙে বা প্লাবিত হয়নি, কিছু এলাকায় সামান্য জল ঢুকেছে আমাদের যেগুলো নিচু এলাকা, যেমন ইসবপুর এই সমস্ত এলাকাগুলোতে, ধানঘরার কিছু এলাকায়, আর যেগুলো বাঁধের মধ্যে যে এলাকাগুলো আছে, বাঁধের মধ্যে গঙ্গার তীরবর্তী যে এলাকাগুলো সেই এলাকাগুলোতেই কিছু কিছু জায়গায় জল ঢুকেছে। কিন্তু এমনি কোথাও সেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি না যে চরম বিপদের সম্ভাবনা আছে। এবং আমরা ইরিগেশন দপ্তরকে আমাদের জানিয়েছি যে সমস্ত এলাকাগুলো দিয়ে জল ঢোকার সম্ভাবনা আছে, যেগুলোতে ড্রেনেজ আছে, এলাকার মানুষ যেগুলো আমাদেরকে বলছে যে এলাকাগুলো দিয়ে হয়তো এলাকায়, জনবহুল এলাকায় জল ঢুকতে পারে, সেই এলাকাগুলোতে বস্তা দিয়ে সেগুলোকে বন্ধ করার কাজ চলছে। অর্থাৎ আমাদের সেচ দপ্তর তৎপরতার সঙ্গে সেই কাজগুলো করছে। এখনও সেরকম পরিস্থিতি তৈরি হয়নি এবং আশা করছি যে সেরকম হবে না। আমাদের কাছে যেটুকু খবর যে উত্তর ভারতে এবং নেপালের যে জল, অতিরিক্ত জল, সেটা ইউপি এবং বিহারের যে বন্যাটাকে আটকানোর জন্য ফারাক্কা ব্যারেজের সমস্ত গেটকে খুলে দিয়ে এই জলটাকে পাস করা হচ্ছে। ফলে আমাদের এই ফারাক্কা ব্যারেজের যে নিচু এলাকাগুলো সেগুলো কিন্তু প্লাবিত হচ্ছে। এটা বরাবরই আমরা দেখি যে ইউপির ইউপিকে বাঁচানোর জন্য এটা করে, বিহারকে বাঁচানোর জন্য করে, যেহেতু ফারাক্কা ব্যারেজ কেন্দ্র সরকারের এলাকা, কেন্দ্র সরকারের আন্ডারে, তারা নিজেদের মতন করে করে। আর আমরা ঠিক দেখছি যেটা ডিভিসি ডিভিসি থেকে জল ছাড়ছে, তারপরে আমাদের যেটা মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে হুগলি, বর্ধমান, সে সমস্ত এলাকাগুলো প্লাবিত হচ্ছে। অর্থাৎ এই কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে না জানিয়ে অতিরিক্ত মাত্রায় জল ছাড়ার ফলে আমাদের পশ্চিমবাংলার একটা বড় অংশে, বড় এলাকা জুড়ে কিন্তু বেশ কয়েকটা জেলায় কিন্তু এই বন্যার সম্ভাবনা দিচ্ছে, দেখা দিচ্ছে। এটা আমাদের মুখ্যমন্ত্রী বারবার প্রতিবাদ জানিয়েছে যে জল ছাড়ার আগে রাজ্য সরকারকে যাতে জানানো হয়। এবং অনেক সময় দেখি যে যে মাত্রায় জল ছাড়া হচ্ছে তার থেকে অনেক বেশি পরিমাণ জল ছাড়ছে, এবং সেটাও আবার রাত্রিবেলায় যতটা ঘোষণা করছে তার থেকে অনেক বেশি জল কিন্তু বেশি মাত্রায় জল ছাড়ছে। তার ফলে গঙ্গা তীরবর্তী এলাকাগুলোতে প্লাবিত হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমরা মানুষকে বলবো যে আপনারা যদিও এখন সেরকম পরিস্থিতি থাক হয়নি, তবু আপনারা সাবধানতার সঙ্গে, সতর্কতার সঙ্গে থাকেন এবং কোনো কিছু কোথাও ঘটলে তৎক্ষণাৎ আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের সেরকমভাবে ব্যবস্থা গ্রহণ করব। আমরা প্রশাসনকে বলবো যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করা হয়।